তোমাকে স্মরণ করিয়াছি দারুন দুর্দিনে হে বন্ধু হে সভ্যতার শ্মশান সজ্জায় সংক্রমিত মহামারী লক্ষী নির্বাসিতা রক্তপায়ী উদ্ধত সঙ্গীনে সুন্দরের বিদ্ধ করে মৃত্যুবহে পুষ্পকে উডীন বর্বর বড় রাক্ষস আমি শ্রেষ্ঠ সবচেয়ে বড় দেশে দেশে সমুদ্রের তীরে তীরে থর থরোথর উন্মত্ত জন্তুর মুখে জীবনের সোনার হরিণ প্রাণ রুদ্ধ প্রাণ স্তব্ধ ভারতের স্নিগ্ধ উপকূলে তার লালা ঝরে এত দুঃখ এ দুঃসহ ঘৃণা এ নরক সহিতে কি পারিতাম হে বন্ধু যদি না লিপ্ত হত রক্তে মোর বৃদ্ধ হত গূঢ় মর্মমূলে তোমার অক্ষয় মন্ত্র অন্তরে লোভেছি তব বাণী তাই তো মানি না ভয় জীবনেরই জয় হবে জানি